আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আপনাদেরকে আমাদের চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, দীর্ঘ এক মাস পর কিন্তু আমাদের খামারে আজকে বাচ্চা আসতেছে। তো অলরেডি কিন্তু আমরা বাচ্চার টাকাটা ব্যাংকে জমা দিয়ে আসলাম, আইসা মাত্র ভিডিওটা করতেছি। তো কত টাকা পিস আমরা বাচ্চা নিলাম সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে জানিয়ে দিই যে কেন আমাদের এই এক মাস সময় খামারটা বন্ধ রাখলাম। তো মূলত আমার ইচ্ছা ছিল এর আগে বাচ্চা তোলা, আমি চাইছিলাম রমজানের বেশটা ধরার জন্য, কিন্তু পাই নাই। না পারার কারণ হচ্ছে, তো গত মাসের 8 তারিখ কিন্তু আমরা মুরগিগুলো বিক্রি করে শেষ করছি। আজকে ফেব্রুয়ারি 9 তারিখ, তো এক মাসের বেশি সময়। তো প্রথম সপ্তাহ চলে গেছে আসলে খামার পরিষ্কার পরিচ্ছন্নতার পিছনে। এরপর 2 সপ্তাহ অর্থাৎ 15 দিন সময় চলে গেছে আমাদের খামারে কিন্তু দীর্ঘ সময় একটা লম্বা বেড়ানো দিয়ে আসছে তার বাপের বাড়িতে, সেই জন্য আমরা আরো 15 দিন বাচ্চা তুলতে পারিনি আমাদের খামারে। এবং সর্বশেষ যে সপ্তাহটা গত সপ্তাহ, সেটা কিন্তু আমার ছোট বোনের বিয়ে উপলক্ষে আমরা গত সপ্তাহেও আমাদের খামারে মুরগির বাচ্চা নিতে পারিনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আমাদের খামারে আজকে আমাদের মুরগির বাচ্চাগুলো চলে আসবে। অলরেডি টাকা জমা দিয়ে দিছি। তো আমরা এবার যেই বাচ্চাটা অর্ডার করছি সেটা হচ্ছে আলমা রস 308 এ গ্রেড বাচ্চা। এই বাচ্চাটা আমরা অর্ডার করছি আলমার, এবং পাশাপাশি কিন্তু এবার আমরা আলমার খাদ্য দেখতে পাচ্ছেন আপনারা, আলমার খাদ্য কিন্তু আমরা এবার পাশাপাশি খাওয়াবো। গত 2 বেচ আমরা মার্স ফিড ব্যবহার করছি, কিন্তু এবার আমরা আবার আলমার ফিড ব্যবহার করতেছি। আলমার ফিডটা কিন্তু আমরা নগদ টাকা 3120 টাকা বস্তা পেয়ে থাকি খামারে পৌঁছে দেওয়া সহ। এবং বাচ্চাটা কিন্তু আমরা নিচ্ছি আজকে 72 টাকা পিস, 72 টাকা পিস জমা দিছি বাচ্চার টাকা। তো অনেকে হয়তো বলতে পারেন যে আপনাদের মতন খামারের জন্যই বাচ্চার দাম বাড়ে, হয়তো এই ধরনের নেগেটিভ মন্তব্য করতে পারেন। বিষয়টা কিন্তু তা না। আমি যদি বাচ্চা নাও নিই, কোম্পানি কিন্তু এই সময় বাচ্চার দাম কমাবে না, কারণ তারা প্রতি বছর এই রমজানের ঈদ উপলক্ষে তারা কিন্তু একটা সিন্ডিকেট করে। এটা প্রত্যেকটা কোম্পানি করে। তারা এই সিন্ডিকেট করার কারণ হচ্ছে তারা বাজারে একটা কৃত্রিম সংকট তৈরি করে বাচ্চার। মানে তারা যদি দেখা গেছে কোনো হ্যাচে যদি 50,000 পিস বাচ্চা উৎপাদন হয়, সেখান থেকে 45,000 পিস বাচ্চা কিন্তু তারা তাদের কন্টাক্ট খামারে ঢুকাই দেয়, বাকি 5,000 পিস বাচ্চা বাইরে ছাড়ে। তো এইভাবে প্রত্যেকটা কোম্পানি বাচ্চা কিন্তু তাদের কন্টাক্ট খামারে দিয়ে দেয়, অল্প কিছু বাচ্চা বাইরে ছাড়ে এবং বাচ্চার একটা সংকট তৈরি করে এবং এইভাবেই দামটা কিন্তু বৃদ্ধি করে। আমি কিন্তু গত 2-3 দিন যাবত বাচ্চা নেওয়ার জন্য খুব দৌড়াদৌড়ি করতেছিলাম, বাচ্চা কিন্তু আমি নিতে পারতেছিলাম না। বিশেষ করে গত বৃহস্পতিবার কিন্তু বাচ্চা রেট ছিল 52 টাকা। তো আমি কিন্তু ওই দিন অবশ্য ট্রাই করি নাই, আমি এরপরে শুক্রবার গ্যাপ দিয়ে কিন্তু শনিবার থেকে ট্রাই করা শুরু করেছি। শনিবার দিন কিন্তু দেখেন একদিনের গ্যাপে বৃহস্পতিবার যে বাচ্চা ছিল 52 টাকা 53 টাকা, সেই বাচ্চা কিন্তু শনিবার গিয়ে 65 থেকে 68 টাকা হয়ে গেছিল শনিবারে। এবং ওই দিন কিন্তু আমি বাচ্চা পাই নাই। আর এরপরে কিন্তু রবিবার দিন আমি কিন্তু বাচ্চার জন্য চেষ্টা করছি নেওয়ার জন্য। রবিবারে বাজার মানে মোবাইল মেসেজটা আসছে 68 থেকে 70 টাকা হচ্ছে এ গ্রেড বাচ্চাগুলি ছিল সকল কোম্পানির। তো আমি মোবাইল মেসেজটা পাওয়ার পর পরই আমি ফোন দিছি, ফোন দেওয়ার পরেই আমি শুনি যে বাচ্চা নাই। মেসেজটা দিছে একটার দিকে, আমি হয়তো 1টা 10-এর দিকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলতেছে যে বাচ্চা বিক্রি হয়ে গেছে, সব বাচ্চা নাই। তো এই জন্য আমি করলাম কিন্তু গতকালকে সন্ধ্যায় আমি বলে রাখছি যে বাচ্চার রেট যাই হোক কম বেশি বাচ্চা কিন্তু আমাকে দিতে হবে কনফার্ম। তো আমি আমার ডিলারে জানিয়ে রাখছি, তো ডিলার ওইভাবে ব্যবস্থা করে রাখছে, দাম যাই হোক কম বেশি বাচ্চা আমাকে দিতে হবে, এরকম একটা চুক্তি তার সাথে ছিল। তো সে আজকে মেসেজ পাওয়া মাত্র আমার বলতেছে যে বাচ্চা পাওয়া গেছে। মানে আমি চাইছিলাম 1500 পিস, কিন্তু 1500 পিস বাচ্চা কিন্তু সে ম্যানেজ করতে পারে নাই, 1200 পিস বাচ্চা সে ম্যানেজ করতে পারছে। 72 টাকা পিস আমরা কিন্তু বাচ্চার টাকা অলরেডি জমা দিয়ে দিছি। তো আপনাদের মনে হয়তো সংশয় থাকতে পারে যে এই দামে বাচ্চা নেওয়ার পরে সেই বাচ্চা কি লাভ করা সম্ভব হবে কিনা। আসলে যারা বাচ্চা সংগ্রহ করে তারা তো মনের মধ্যে ওই লাভ করার চিন্তাটা রাইখে সংগ্রহ করে, মানে কেউ তার ইচ্ছাকৃতভাবে লস দেওয়ার জন্য ব্যবসা করে না। তো আমি ওই রকমই ভাবছি হয়তো যে কিছু যদি লাভ করতে পারি, ওই চিন্তা ওটা মাথায় রেখে কিন্তু আমি বাচ্চারা সংগ্রহ করছি। তো দেখেন আজকে যেহেতু এখনো রমজানের 10 থেকে 11 দিন বাকি, তো সেই হিসাবে আমার এই বাচ্চারা কিন্তু রেডি হবে প্রায় 19-20 রোজার দিকে, আমার বাচ্চারা রেডি হয়ে যাবে 19-20 রোজার দিকে। তো তখন কেমন থাকবে বাজারটা ওই জিনিসটা মাথায় রাখতে হয়। এবং পাশাপাশি আমি যেহেতু এক সপ্তাহ ওভার লালন পালন করি মুরগি, তো সেই হিসাবে আমার এই মুরগিগুলো কিন্তু আমি বিক্রি করব 25 রোজার পর থেকে চান রাত পর্যন্ত, মানে 25 রোজার পর থেকে চান রাত পর্যন্ত যেহেতু আমি বিক্রি করবো ওই সময়টার মধ্যে আমার এই মুরগিগুলো, তো আমি কিন্তু একদম মানে ঈদের বাজারটাই আমি ধরবো ওই চিন্তা ভাবনা করে বলতে গেলে ঈদের বাজারের বাচ্চাগুলি আমি নিয়ে নিলাম, মানে আমার হিসাবে আর কি। তো তখন হয়তো আশা করি যে বাজার থাকবে হয়তো লাভ করতে পারবো, তারপর বাকিটা হয়তো আল্লাহর ইচ্ছা। তো উনি যদি কপালে লাভ রেখা থাকে অবশ্যই লাভ হবে, আর যদি লাভ না লিখা রাখে তাহলে লাভ করা সম্ভব না। তো সেই হিসাবে কিন্তু বাচ্চারা আমরা নিছি, তো জানি না লাভ হবে কিনা, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো এই ছিল আমাদের আজকের আপডেট। তো অনেকে বলছে আমরা নাকি ভিডিওতে অনিয়মিত, তো আসলে মানে বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সপ্তাহে দুইটা করে ভিডিও দিয়ে থাকি, সোমবার একটা শুক্রবার একটা। তো অনেকে বলতেছে আমাদের এই বিষয়টা যেন আরেকটু তারা মানে আরেকটু বেশি ভিডিও আমরা যাতে দিই, তো সেই হিসাবে আমরা কিন্তু আমাদের আগামী বেজগুলোতে আমরা প্রত্যেক সপ্তাহে তিনটা করে ভিডিও দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমরা সোমবারে একটা, বুধবারে একটা এবং শুক্রবার একটা, সপ্তাহে তিনটা করে ভিডিও আমরা আপনাদের মাঝে নিয়ে আসবো। তো আপনাদের যদি কারো ব্রয়লার সংক্রান্ত কোনো তথ্য, পরামর্শ এবং জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অবশ্যই আপনাদের সমস্যার সমাধান ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে এখনো যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনার মন্তব্য, মতামত এবং পরামর্শ। তো এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।